শ্রীরামের পিতার কতজন স্ত্রী ছিল কতজন স্ত্রী একাধিক একাধিক তিনজন সুন্দর শ্রী কৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল অগণিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক এই হিন্দু মহিলাটি ইসলাম ধর্মের ব্যাপার নিয়ে খুবই অদ্ভুত একটি প্রশ্ন করে যে ইসলাম ধর্মে চার বিবাহের অনুমতি কেন দেওয়া হয়েছে তো দেখুন ডক্টর জাকির নায়েক স্যার এই মহিলার প্রশ্নের উত্তর কত সুন্দরভাবে দিলেন আপনার দ্বিতীয় প্রশ্নে আসি ইসলামে পুরুষরা চারটা পাঁচটা কেন বিয়ে করে তারা প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেয় না কেন পলিগামির ব্যাপারে যদি বলতে হয় একজন পুরুষের একাধিক স্ত্রী থাকা তবে ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম আর কোরানই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র যেটা বলছে যে একটা বিয়ে করো একটা অনুচ্ছেদ নেই বাইবেলে নেই বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন শ্রীরামের পিতার কতজন স্ত্রী ছিল কতজন স্ত্রী নয় আপনি আপনার গ্রন্থ ভালোভাবে জানেন না চারজন স্ত্রী ছিল না আমার কোন ধারণা নেই চারজন না একশো জন না এক হাজার জন না ষোলো হাজার একশো জন স্ত্রী কতজন ছিল ষোলো হাজার একশো আট জন তাহলে মুসলিমরা যেখানে স্ত্রী ছিল এরপর যদি আপনি বিষ্ণু পুরানা অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ এক পড়েন বলছে একজন ব্রাহ্মর চারজন স্ত্রী থাকতে পারে যদি ইহুদীদের গ্রন্থ পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য যদি বাইবেল পড়েন আব্রাহামের তিনজন স্ত্রী ছিল সলমানের কতজন স্ত্রী ছিল তার সাতশো স্ত্রী ছিল পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করল যে খ্রিস্টান একটা বিয়ে করবে বাইবেল মানা করেনি আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত এটা ছিল উনিশশো সালে যখন চিফ রাবি সাইনট পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে সুতরাং নিষেধ করেছে রাবি ইহুদি গ্রন্থ না আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন ইন্ডিয়ান সরকার উনিশশো সালে একটা আইন পাশ করে যার নাম হিন্দু বিশেষ বিবাহ আইন হিন্দু বিশেষ বিবাহ আইন বলছে হিন্দুর একটা বিয়ে করতে হবে এটা ধর্মগ্রন্থ নয় ভগবদ গীতা নয় রামায়ণ নয় মহাভারত নয় বেদ নয় এটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড ইন্ডিয়ান সরকার একটা আইন পাস করেছে উনিশশো সালে যে হিন্দুদের একটা বিয়ে করতে হবে কিন্তু ইসলামে নারীর অবস্থান নাম জরিপের হিসেব অনুযায়ী যদি সরকারি পৃষ্ঠা ছিষট্টি সাতষট্টি পড়েন বলা হয়েছে মুসলিমরা বহুবিবাহ করে ভারতে কত পার্সেন্ট জানেন চার দশমিক তিন পার্সেন্ট কত ভারতে চার দশমিক তিন পার্সেন্ট মুসলিম পুরুষ বহুবিবাহ করে আর উনিশশো থেকে উনিশশো সালের পরিসংখ্যান মতে হিন্দু কত পার্সেন্ট পাঁচ দশমিক শূন্য ছয় দশমিক সাত পার্সেন্ট বেশি ভারতীয় মুসলিম চেয়ে আর ভারত সরকার যদি এটা নিষিদ্ধ করেছে ভারতীয় আইন অনুযায়ী তারপরও ভারতীয় মুসলিমদের চেয়ে বেশি বহুবিবাহ হিন্দুরা করেছে কেন চলুন এবার দেখি কোরআন কি বলে কোরআন বলছে সুরানিসা অধ্যায় চার আয়াত তিন তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো দুই তিন বা চার কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরানে আছে আর কোন ধর্মগ্রন্থে নেই বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই তিন বা চার কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় কোরআনের দেওয়া একটা শর্ত হলো ন্যায় বিচার করা যদি সমান আচরণ করতে না পারো একটা বিয়ে করতে হবে এখন কি কারণ যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে অনেক অমুসলিম মনে করে এটা ফরজ এটা বাধ্যতামূলক নয় অতিরিক্ত এটা ফরজ না এটা বাধ্যতামূলক নয় আপনি কতজন মুসলিম পুরুষকে চেনেন যাদের একাধিক স্ত্রী আছে বোন আপনি কতজনকে চেনেন

হিন্দু না মুসলিম হিন্দু হিন্দু সুন্দর এরা বিখ্যাত ব্যক্তিত্ব ঠিক আছে ইন্ডিয়াতে কজন বিখ্যাত ব্যক্তিত্বকে আপনি চেনেন যাদের একের অধিক স্ত্রী চেনেন এমন তিনজন হতে পারে ঠিক হ্যাঁ হতে পারে তারা আপনার প্রতিবেশী হতে পারে সহকর্মী ইন্ডিয়াতে অনেক অমুসলিম আছে যাদের একাধিক স্ত্রী আছে মুসলিমদের চেয়ে বেশি চলুন এবার দেখি যুক্তিসঙ্গত কারণ কি যুক্তি দিয়ে দেখি স্বাভাবিক অবস্থায় যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করলে সে বলবে পুরুষ এবং নারী জন্ম সমান অনুপাতে হয় ছেলে এবং জন্ম সমান অনুপাতে কিন্তু যে কোনো ডাক্তার শিশু শিশু বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে বলবে নারী জাতি কন্যা সন্তান ছেলে সন্তানের চেয়ে বেশি শক্তিশালী এ কারণেই কন্যা শিশুর তুলনায় বেশি ছেলে শিশুর মৃত্যুর হার সুতরাং ছোট সময় থেকেই কন্যা সন্তান ছেলে সন্তানের চেয়ে বেশি হয় আর জীবনে চলার পথে অনেক মানুষই মারা যায় দুর্ঘটনায় মদ্যপানের জন্য যুদ্ধের কারণে এক্ষেত্রে নারীদের চেয়ে পুরুষের মৃত্যুর হার বেশি এখন যদি পৃথিবীর দিকে তাকান দেখা যাবে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি তৃতীয় বিশ্বের কিছু দেশ আছে যেমন ইন্ডিয়া যেখানে নারীদের তুলনায় পুরুষের জনসংখ্যা বেশি আপনি কি জানেন কেন কারণ হলো মেয়ে ভ্রূণ নষ্ট করা কন্যা সন্তান হত্যা করা একটা আর্টিকেল অনুযায়ী একটা প্রোগ্রাম বিবিসিতে দেখাতো নামটা ছিল লেট হার ডাই এই নামে প্রোগ্রামটা চলত একজন ব্রিটিশ রিপোর্টার এমিলি বেকানন ভারতে আসেন এবং বলেন প্রতি বছর ভারতে দশ লক্ষেরও বেশি ভ্রূণ নষ্ট করা হয় যখন জানা যায় এগুলো কন্যা সন্তান তিনি আরো বলেন প্রতিদিন তিন হাজারেরও বেশি গুণ করে দেখেন এক মিলিয়নের বেশি প্রতি বছর তামিলনাড়ু সরকারি হাসপাতালের হিসাব অনুযায়ী এতে বলা হয়েছে দশ জন শিশুর মধ্যে আপনি কি জানেন কতজনকে মেরে ফেলা হয় চার আপনি কি এটা জানতেন তামিলনাড়ু আপনার এলাকা আপনার প্রিয় এলাকা সরকারি হিসেব মতে দশ জন জীবিত কন্যা সন্তানের সরকারি হাসপাতালে চারজনকে মেরে ফেলা হয় বিলবোর্ড লাগানো আছে রাজস্থানে সেখানে লেখা আছে যে পাঁচশো রুপি খরচ করুন আর বাঁচান পাঁচ লাখ রুপি তাহলে এর মানে কি পাঁচশো রুপি খরচ করুন আলট্রাসনোগ্রাফি করুন অ্যামনিওসেন্টিসি করুন কন্যা সন্তান চিহ্নিত করুন আর গর্ভপাত করুন আর পাঁচ লাখ রুপি বাঁচান পাঁচ লাখ রুপি হয়তো লালন পালনে খরচ হবে দুই লাখ রুপি বাকিটা দিতে হবে যৌতুক যদি ইন্ডিয়াতে এই হীনচর্চা বন্ধ করেন এই প্রিয় দেশে কন্যা সন্তান হত্যা করা বন্ধ করেন ভ্রূণ নষ্ট করা বন্ধ করেন তবে ইন্ডিয়াতেও পুরুষ জাতির তুলনায় নারী জাতির সংখ্যা বেশি হবে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন যদি শুধু নিউইয়র্কে দেখেন পুরুষের তুলনায় দশ লক্ষ মহিলা বেশি কেবল ইউএসএ তে সাত দশমিক আট মিলিয়ন মহিলা বেশি ইউকে তে পুরুষের তুলনায় চার মিলিয়ন মহিলা বেশি জার্মানিতে পুরুষের তুলনায় পাঁচ মিলিয়ন মহিলা বেশি রাশিয়াতে পুরুষের চেয়ে নয় মিলিয়ন নারী বেশি আর ঈশ্বরই জানেন সারা পৃথিবীতে কত মিলিয়ন মহিলা পুরুষের তুলনায় বেশি হবে বোন ধরুন আমি আপনার চিন্তার সাথে একমত হলাম বললেন এক পুরুষ এক নারী বোন যদি আমি একমত হই আপনার সাথে এক পুরুষ এক নারী আর ধরেন আমার বোন সে আমেরিকায় থাকে বা আপনার বোন সে আমেরিকায় থাকে আর ধরেন সবাই পূর্ণ হয়ে গেছে এক পুরুষ এক নারী একেবারে পূর্ণ তারপরও সাত দশমিক চার মিলিয়ন নারী যারা জীবন সঙ্গী পাবে না একজন পুরুষ একজন নারী তাহলে এখন বিকল্প হচ্ছে সাত দশমিক আট মিলিয়ন নারীর জন্য এমন একজনকে বিয়ে করতে হবে যার আগে বিয়ে হয়েছে বা জনগণের সম্পদ হবে হয়তো বলবেন ডক্টর জাকির নায়ক জনগণের সম্পদ এত কঠিন কথা বললেন বোন এটা হচ্ছে সবচেয়ে ভালো শব্দ যেটা আমি বলতে পারি আমি পাবলিক প্রপার্টির চেয়ে ভালো শব্দ ব্যবহার করতে পারছি না আমেরিকার হিসাব মতে আপনি জানেন একজন পুরুষ একজন স্ত্রীর সাথে স্থায়ী হওয়ার পূর্বে গড়ে আটজন ভিন্ন ভিন্ন সেক্স পার্টনার থাকে এটা কি জানেন আপনি গড়ে আটজন কারো একজন থাকতে পারে কারো দশজন থাকতে পারে কারো বিশ জন থাকতে পারে একজনের সাথে স্থায়ী হওয়ার পূর্বে আটজন সুতরাং একমাত্র বিকল্প হচ্ছে যদি আমার বোন আমেরিকায় থাকে বা আপনার বোন আমেরিকায় থাকে আর তাকে এই সুযোগ দেওয়া হয় ধরেন তখন সবাই পূর্ণ হয়ে গেছে একজন পুরুষ একজন মেয়ে পেয়েছে নিজের জন্য দুঃখজনকভাবে আমার বোন বা আপনার বোন তাদের একজন এমন হয়ে যায় যারা জীবন সঙ্গী পাচ্ছে না তাদের জন্য একমাত্র পথ হয় একজনকে বিয়ে করা যার স্ত্রী আছে বা জনগণের সম্পদ যে কোনো ভদ্র মহিলা প্রথমটাই বেছে নেবেন বোন আপনার বোনের জন্য কোনটা চাইবেন এমন কাউকে বিয়ে করা যার বউ আছে বা জনগণের সম্পদ আমার বোনের এখনো বিয়ের সময় হয় নাই যখন বড় হবে তখন যদি আমেরিকায় যায় বা আপনি আমেরিকায় যান তার পছন্দ আপনি কোনটা চাইবেন একজন বড় বোন হিসেবে আপনি চাইবেন জনগণের সম্পদ হোক বা স্ত্রী আছে এমন কাউকে বিয়ে করা এবং সমান অধিকার পাওয়া ইসলামে যদি দ্বিতীয় স্ত্রী থাকে সমান অধিকার নিশ্চিত করতে হবে আমেরিকাতে জনগণের সম্পদের কোনো মূল্য নেই সে অপমানিত অসম্মানিত ইসলামে তার সমান অধিকার রয়েছে সম্মান রয়েছে ছোট বোনের জন্য কোনটা চাইবেন যখন সে বড় হবে অনেক সময় সত্য কথা বলা অনেক কঠিন ঠিক না বোন বিশেষ করে এমন অনুষ্ঠানে দর্শকের সামনে আচ্ছা ঠিক আছে আমি আপনার উত্তর পেয়ে গেছি আপনার নিরবতায় বলে দিচ্ছে এই কারণে ইসলামে পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দেয় নারীকে রক্ষা করার জন্য তাকে ছোট করার জন্য না আপনার এই প্রশ্নে যে এটা কি বাধ্যতামূলক স্বামী স্ত্রীর কাছে অনুমতি নেবে বাধ্যতামূলক না কারণ যদি সে রক্ষা করতে চায় যদি অন্য কোনো মহিলাকে রক্ষা করতে চায় বোন আমি মানছি যে স্বাভাবিক অবস্থায় কোনো চাইবে না তার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে শেয়ার করতে এটা আমরা এটা মানুষের স্বভাব কিন্তু সেই মহিলা যদি ভালো মুসলিমা হয় যদি ভালো মুসলিম নারী হয় সে কি করবে বড় ক্ষতি ঠেকাতে গিয়ে ছোট ক্ষতি মেনে নেবে সে বলবে জানি আমি শেয়ার করা আমার জন্য ক্ষতি কিন্তু আমি বরং ছোট ক্ষতি মেনে নেব আমার বোনকে জনগণের সম্পদ হওয়া থেকে রক্ষা করার জন্য সে একজন ভালো মানুষ সুতরাং অবশ্যই সে তার স্বামীকে অনুমতি দেবে দ্বিতীয় বিয়ে করার জন্য যদি সে ভালো মুসলিমা হয় অনুমতি নেওয়াটা ফরজ না তবে নিলে ভালো কমপক্ষে জানানোটা জরুরি যাতে করে সে দুই স্ত্রীর সাথে ন্যায় বিচার করতে পারে আশা করি উত্তরটা পেয়েছেন